3রা ডিসেম্বর হাওড়া ডোমজুড় অঞ্চলে অঙ্কুরহাটি চেকপোস্টের সামনে নতুন একটি টার্ফের উদ্বোধন হয়ে গেল বহু ধুমধাম সহকারে। প্রশস্ত পুষ্পকলি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে পুষ্পকলি স্পোর্টস একাডেমির টার্ফের উদ্বোধন হলো এই দিন। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পাপিয়া পাল মহাশয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। পুষ্পকলি স্পোর্টিং একাডেমির সভাপতি জানান, এই টার্ফ প্রায় 6500 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা হয়েছে এবং এটি একটি ফিফা অনুমোদিত টার্ফ, যেখানে বিভিন্ন ধরনের খেলাধুলার জন্য এই টার্ফ ভাড়া দেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে একটি ফ্রেন্ডলি ফুটবল ম্যাচও খেলা হয় এই দিন এই টার্ফে। অনুষ্ঠান ও খেলা দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষ।
উপস্থিত আছেন, কি বলবেন?
না, খুব ভালো লাগলো। আমি শুরুটাই ওই জন্য করলাম যে আমাদের সব হাতের মুঠোয় বন্দি হয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীটায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বেরিয়ে আজকে একটা মাঠ উদ্বোধন, যেখানে মাঠ ছোট হচ্ছে, তার চেয়েও বড় কথা মাঠ উঠে যাচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, কারখানা হচ্ছে, মানুষের প্রয়োজনে মাঠ পাওয়া যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা মাঠের উদ্বোধন করতে এসে নিজেকে ভীষণ ভালো লাগছে। এখানকার এলাকার ছেলেরা মেয়েরা যাতে খেলতে পারে তার জন্য অলরেডি এখানে বুকিং শুরু হয়েছে, যাতে খেলাটা চালানো যায়। বুকিংও মানে খেলতে আসবে এরকম আর কি হয়েছে। তবে এখানকার মানুষ খুব খেলাপ্রেমী মানুষ, কারণ ওই আগেও ওই মাঠটার নাম যেন কি অঙ্কুরহাটি কি মাঠ, ওটাও খুব বিখ্যাত মাঠ এবং এটাও ছোটোর ওপরে খুব সুন্দর হয়েছে এবং ভালো, এলাকার মানুষ খেলতে চায়।
আজকে
এটা প্রায় 90 ফুট বাই 70 ফুট, মানে প্রায় 6500 স্কোয়ার ফুট জায়গা নিয়ে এটা করা হয়েছে। হয়তো একটু বেশি বড় জায়গা হলে ভালো হতো, কিন্তু আমাদের যতটুকুর মধ্যে আছে ততটুকুর মধ্যে আমরা যতটা সম্ভব বড় করার চেষ্টা করেছি। মানে 90 ফুট বাই 70 ফুট, এটা লেন্থটা 120 হলে সবচেয়ে বেটার হতো। এবং আপনাদের জানাই যেটা, এই যে টার্ফটা আছে এটা কিন্তু আমাদের ফিফা অ্যাফিলিয়েটেড টার্ফ। টার্ফের যে কোয়ালিটি আছে, আমরা আমাদের যে কোয়ালিটিগুলো আমরা চয়েস করেছিলাম, সবচেয়ে বেটার কোয়ালিটি আমরা চয়েস করেছি। এবং যাতে প্লেয়ারদের কোনো চোটাঘাতের সমস্যা না হয় সেদিকে আমরা নজর রেখেছি। এবং এটা ফিফা সার্টিফিকেট প্রাপ্ত একটা টার্ফ আছে। মূলত যেটা টার্গেট করেছি, যেটা ফুটবল ঠিক না, ফুটসল যেটাকে বলে, ওই মিনি যে ফুটবল গেমগুলো হয়, গেমসগুলো হয়, এবং পাওয়ার বল এখানে খুব প্রচলিত খেলা, পাওয়ার বল। আর এছাড়া টেনিসের, শর্ট টেনিসের এখানে এ করা আছে, অ্যাকোমোডেশন করা আছে। এবং এখন সবচেয়ে পাড়ায় যে খেলাটা সবচেয়ে জনপ্রিয়, ওই যে পিং পং এর যে খেলাগুলো হয়, সমস্ত এই ধরনের খেলা, সমস্ত রকমের অ্যাকোমোডেশন আমরা করে দিয়েছি। আমাদের একটা বুকিং নাম্বার আছে। অ্যাকচুয়াল আমাদের একটা ওয়েবসাইট আমরা এখনো রেডি করতে পারিনি। আমাদের ওয়েবসাইট হচ্ছে, ওয়েবসাইটের মাধ্যমে স্লট বুকিং করতে পারবেন এবং রেটটা ভ্যারি করে হচ্ছে ডেট বা টাইমের উপর। তো ওটা আমরা আমাদের যে বুকিং নাম্বার আছে, আমাদের যে ফেসবুক পেজ আছে, তার মাধ্যম দিয়ে সব জানিয়ে দেবো ডিটেলসটা।